হ্যাঁ তুমি আমি আর মাহুব ভাই আসছি এখানে আগে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে আমার আমাকে মানে আমি বুঝতেছি যে আমার বারোটা বাজবে যে আমাকে মিডিয়ার দায়িত্ব অ্যাডিশনাল দেওয়া হয়েছে সেই জন্যে আসছি হ্যাঁ আপনাদের সবার সাথে আমার একটা ইয়ে আছে মাউক ভাইও আছে তো আমাদের প্রথম আজকে যেহেতু লং মিটিং হয়েছে হ্যাঁ সো আমরা লেটস এই মিটিংয়ে যেটা হচ্ছে এই যা যা আমরা ডিসিশন নিয়েছি এইটার উপর যদি আমরা থাকি নালে সারা যাবে ভেরি ভেরি দুই তিনটা ভেরি ইম্পর্টেন্ট আপনারা সবাই জানেন ইম্পর্টেন্ট সিচুয়েশান ছিল সেগুলি নিয়ে আমরা আলাপ করেছি তো মা ভাই আমি মিলে আপনাদের চেষ্টা করব ইয়েতে সো প্রথমে যেটা আপনাদের বলতে চাই যে আমাদের যে স্ট্যান্ডিং কমিটিগুলি ছিল যেগুলি এতদিন আপনার ওই বোর্ড নতুন করে আমরা যে পরে যে জন ডিরেক্টর মানে প্রেসিডেন্ট সহকারে জন ছিলাম যেই খালিটা ছিল আপনারা বারবার নানান অনুষ্ঠানে আমাদের বলছিলেন প্রেসিডেন্ট সাহেবের কাছে যে স্ট্যান্ডিং কমিটি দেওয়া হচ্ছে না দেওয়া হচ্ছে তো আজকে স্ট্যান্ডিং কমিটিটা দেওয়া হয়েছে হ্যাঁ চেয়ারম্যান শুধু আর চেয়ারম্যানদের দায়িত্ব দেওয়া হয়েছে যে দুই সপ্তাহের মধ্যে তারা তাদের পূর্ণাঙ্গ কমিটিটা দেওয়ার সো আমি আপনাদের যদি আমি স্ট্যান্ডিং কমিটি একটু পড়ে শোনাই হ্যাঁ ক্রিকেট অপারেশন নাজমুল আবিদিন ফাহিম ফাইন্যান্স কমিটি ফাহিম সিনা ডিসিপ্লিনারি কমিটি সাইফল আলম স্বপন চৌধুরী গেম ডেভেল ডেভেলপমেন্ট কমিটি ফাহিম সিনা টুর্নামেন্ট কমিটি আকরাম খান এইজ গ্রুপ টুর্নামেন্ট কমিটি সাইফুল আলম স্বপন চৌধুরী গ্রাউন্ডস কমিটি আমাদের মাহুবাই মাওয়ানম ফেসিলিটি ম্যানেজমেন্ট কমিটি আকরাম খান আম্পায়ার্স কমিটি ইফতেকার রহমান মার্কেটিং অ্যান্ড কমার্শিয়াল ফারুক আহমেদ উনি নিজে রেখেছে মেডিকেল কমিটি মোহাম্মদ মঞ্জুরুল আলম টেন্ডার অ্যান্ড পারচেস কমিটি মাহবুবুল আলম মিডিয়া অ্যান্ড কমিউনিকেশন কমিটি ইফতেখার রহমান আর অডিট কমিটি মোহাম্মদ সালাউদ্দিন আর উমেন্স কমিটি নাজমুল আবেদিন ফাহিম লজিস্টিক অ্যান্ড প্রোটোকল ফাইম সিনা সিকিউরিটি কমিটিটা এখন খালি আছে কারণ আমরা এটা নিয়ে পরবর্তীতে প্রেসিডেন্ট সাহেব দিবে সিসিডিএম কমিটি মোহাম্মদ সালাউদ্দিন চৌধুরী ফিজিক্যাল চ্যালেঞ্জ কমিটি আকরাম খান হাই পারফরম্যান্স কমিটি মাহবুব আনাম বাংলাদেশ টাইগার্স কাজী এনাম ওয়েলফেয়ার কমিটি মঞ্জুর আলম এই হচ্ছে তেইশটা কমিটির মধ্যে দুটো কমিটি খালি আপনার এখনও দাউনে একটা হচ্ছে ওয়ার্কিং কমিটি অ্যান্ড সিকিউরিটি কমিটি হুম এটা ছিল আমাদের প্রথম ডিসকাশান যেহেতু এতদিন ধরে অনেক কথাবার্তা হয়েছে এটার ডিসিশন দিয়ে আজকে এটা ওই আমাদের মধ্যে বন্টন করা হয়েছে আর সেকেন্ড হচ্ছে এটা নিয়ে কি কারো কোনো কোয়েশ্চেন আছে না একটা একটা হ্যাঁ আচ্ছা দ্বিতীয় হচ্ছে যে আমাদের জানেন যে একটা আমাদের কনস্টিটিউশন নিয়ে একটা কারেন্টলি একটা সমস্যা চলছে এইটা এটা নিয়ে অনেক লেন্দি ডিসকাশন হয়েছে এটা মাহুব ভাই আপনাদের আপডেট করবে ধন্যবাদ আপনি জানেন যে কনস্টিটিউশন একটা কমিটি গঠন করা হয়েছিল আজকের বোর্ডের সিদ্ধান্ত মোতাবেক তাদের কার্যক্রমটা এখন স্থগিত করা হয়েছে এবং পরবর্তীতে এই কমিটি পরিবর্তন বা পরিবর্তন করা হবে এবং এদের কাজের পরিধি এবং এটা টার্মস অফ রেফারেন্স তৈরি করার পরেই বাকি কার্যক্রম করা হবে এইভাবে আমরা সিদ্ধান্তটা নিয়েছি স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম লাইফ তারপরে থার্ড হচ্ছে আমাদের থার্ড হচ্ছে আমাদের বিপিএল বিপিএল নিয়ে থার্ড হ্যাঁ তার আগে বলতেছি ইয়েতে আপনার আমরা যে ডিসিশান নিয়েছিলাম মহিলা বিপিএল করার সো এইটা এখন যেটা বোর্ড ডিসিশন নিয়েছে আমরা কিন্তু সব কার্য মানে আমাদের ওয়ার্ড শুরু করে দিয়েছি আমরা ই দিয়ে দিয়েছি টিমগুলি কারা নিবে সেটার জন্যে এই কার্যক্রম চলবে যদি এই কার্যক্রম আমরা বিয়ে করতে পারি তাহলে আগের ডিসিশন থাকবে নয়তো এটা পিছিয়ে যাবে আমরা রাশ করে কিছু করতে চাচ্ছি না হুম নাম্বার থ্রি হচ্ছে ডিসকাশন রিগার্ডিং অন বিপিএল তো যেটা হচ্ছে মাউবাই বলবেন যে আচ্ছা বেসিক্যালি যেটা আপনারা সবাই জানেন আমরা রিসেন্টলি দেখছি যে কিছু কিছু টিমের প্লেয়ার পেমেন্ট এবং অন্যান্য আনুষাঙ্গিক সমস্যা হচ্ছে যেটা আমরা অ্যাটেনশানে নিয়েছি নিয়ে আমরা ক্রিকেট বোর্ড উইল অ্যাড্রেস দিস ইস্যু অ্যান্ড উই হ্যাভ অলরেডি ফ্রম টু ডে স্টার্টেড ইট কারণ এটা যেটা হচ্ছে বিপিএলের আমাদের বাংলাদেশের নাম জড়িত এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মান জড়িত সুতরাং আমরা সিরিয়াসলি এই ম্যাটারগুলি অ্যাড্রেস করব আর দ্বিতীয় কথা হচ্ছে যে প্লে বলেন প্লেয়ারদের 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 বেসিক্যালি এটা নিয়ে আমাদের পেশ ডিটেল আলাপ আলোচনা হয়েছে এবং আমরা সব কিছু ওপেনলি ডিসকাস করেছি এবং যেটা বললেন ইফতার রহমান সাহেব যে এ ব্যাপারে ইমিডিয়েট যে ডিসিশানগুলা সেটার ব্যাপারে বিপিএল গভর্নিং কাউন্সিল এবং মালিকানার মধ্যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সকলকে নিয়েই আমরা করবো যাতে এটা ক্লিয়ার থাকে আমার কাছে মনে হয়েছে যে বেশ কিছু দূরত্ব তৈরি হয়েছে সেই দূরত্বগুলোকে আমরা ক্লোজ করব এবং প্লেয়ারদেরকে সম্পূর্ণভাবে আশ্বস্ত রাখা দরকার কারণ এটা যেভাবে এটাকে কন্ট্রাকচুয়াল অবলিগেশন আছে সেই অবলিগেশনগুলো মিট করা হবে আর বাকি বাকি হচ্ছে রেগুলার হ্যাঁ রেগুলেটের কিছু জিনিস রয়েছে আমরা বিকেএসপির এস পির সাথে একটা অ্যাগ্রিমেন্ট করেছি এই মাঠগুলো ব্যবহার করার জন্য আরও দশ বছরের জন্য আমরা একটা বর্ধিত করেছি গ্রাউন্ড নাম্বার থ্রি অ্যান্ড ফোর যাতে করে আমরা এই মাঠগুলো ব্যবহার করতে পারি কারণ আপনি জানেন যে ঢাকা ক্রিকেট এই গ্রাউন্ডগুলোর উপরে এবং বাংলাদেশের ক্রিকেটগুলো বিকেএসপির উপর কিছুটা নির্ভরশীল এছাড়া বিকেএসপিতে আমরা বেশ কিছু স্থাপনা ছিল আমাদের যেগুলোকে আমরা রিপেয়ার করবো এখানে মানে ট্রেনিং ফ্যাসিলিটি তৈরি করব আমাদের যে ড্রেসিং রুম এবং ট্রেনিং ফ্যাসিলিটিগুলো ছিল সেগুলোকে উন্নয়নের জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে যাতে এখানে বিভিন্ন এজ গ্রুপ লেভেলেরও বা মহিলাদেরও আমরা যেন ট্রেনিংগুলো করতে পারি কারণ এখানে আমাদের অ্যাকমোডেশন ছিল ওগুলো কমপ্লিট ছিল না ওগুলোকে আমরা কমপ্লিট করবো হ্যাঁ আম্পায়ার্সের যেটা হয়েছে যে আমরা জিনিসটা হচ্ছে যে আপনারা অনেক দিন ধরেই জানেন যে আমরা কিছু মহিলা আম্পায়ারদের অ্যাপ্রুভ করেছিলাম বোর্ডে ম্যাচ রেফারি অ্যান্ড চারটা মহিলা আম্পায়ার তাদের আজকে আমরা এটাকে তাদের স্যালারি স্ট্রাকচার ট্রাকচার করে তাদের অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে এবং আমরা যেটা করা হয়েছে যে স্যালারিকেও ইনক্রিজ করে আগে একটা জাস্ট আমার মতে আমরা একত্রিশ জনকে একটা জাস্ট নর্মাল স্যালারি দেওয়া হতো কিন্তু আমরা এখন এটা গ্রেডিং করে হ্যাঁ আমাদের হায়েস্ট হচ্ছে আমাদের সৈকত তারপর আইসিসি ইয়াম্প তারপর এমার্জিং প্যানেলের বিসিবি এমার্জিং প্যানেল বিসিবি এলিট প্যানেল এইসব করে কিছু নতুন আম্পায়ার আমরা চাকরির প্রস্তাব দিয়েছিলাম আম্পায়ার্স ডিপার্টমেন্ট যেটা এতদিন মানে এটা পাশ হচ্ছে ঠিক একইভাবে আজকে আমরা চারজন ট্রেনিং কিউরেটারের এমপ্লয়মেন্ট কনফার্ম করেছি তারা পয়লা ফেব্রুয়ারি থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে জয়েন করবেন এবং তারা ট্রেনিংয়ের মধ্যে থাকবেন আমরা যেটা আগেও বলেছিলাম যে আমরা বিভিন্ন সয়েল সায়েন্স এবং পাস ক্রিকেটারদেরকে কিউরেটারশিপে আনবো সেই প্রোগ্রাম সেটা সেই অ্যাপ্রুভাল অনুযায়ী আজকে চারজনকে অনুমোদন দেওয়া হয়েছে হাই পারফরমেন্সের সাউথ আফ্রিকান ক্রিকেট বোর্ডের সাথে একটা এগ্রিমেন্টে আসছি এবং খালি হাই পারফরমেন্স নয় এবং ডেভেলপমেন্ট ওমেন ক্রিকেট টিমের মধ্যে আগামী দু বছরের মধ্যে একটা রেসিপ্রোকাল ট্যুর হবে বছর তারা আসবে এবং আগামী বছর আমরা পঁচিশ এবং ছাব্বিশকে নিয়ে এই রেসিপ্রোকাল ট্যুরটা আমরা আজকে কনফার্ম করেছি এগুলোই আমাদের আজকে ইয়ে ছিল এছাড়া বাকিগুলো অনেকগুলোই রুটিন রুটিন পর্যায়ে থাকে যাদের এক্সটেনশন অফ কোচেস সেগুলো আমাদের রুটিন জব ছিল তবে এই যেগুলো আপনাকে বললাম এগুলো ছিল আজকে ফিনান্সিয়াল ছিল আজকে বলবেন যে লেট আমরা কিছু দুজন আমাদের ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট টু দা অ্যাসিস্ট্যান্স টু দা ফ্যামিলি দেওয়া হয়েছে লেট জ্যাসিম মুল্লা এটা আমাদের কম্পিউটার অপারেটর ছিল একজন বহু বছর তার আর ফাইনান্সিয়াল এসেড টু ফ্যামিলি অফ লেট মহরম হোসেন মোয়ামা আমাদের আন্ডার নাইন্টিন টিমে রিজার্ভ ছিল হ্যাঁ সে অল্প কিছুদিন আগে ইন্তেকাল করেছেন অনলি আন্ডার নাইন্টিন টিমে বছর আঠারো বছর বয়স আমরা তাদের তার ফ্যামিলিকে সহযোগিতা করছি এছাড়া আমাদের যেটা আজকে একটা সিদ্ধান্ত হয়েছে যে আমাদের যে ওয়েলফেয়ার ট্রাস্ট যেটা আমরা গঠন করতে চাচ্ছিলাম আগে সেটা আরেকটু গতি পাবে এবং আমরা অতি সত্তর এই ওয়েলফেয়ার ট্রাস্টটা কমপ্লিট করবো এবং ট্রাস্টি মেম্বার করার পরে এখান থেকে আমরা বিভিন্ন ধরনের যেই আমরা অনুদানগুলো দিয়ে থাকি সেটা আমাদের ওই ট্রাস্টি ওয়েলফেয়ার ফান্ডের থেকে যাবে সেটা আমরা একটা জেনমিন স্ট্রাকচার করে যাতে যারা খেলোয়াড় সাংবাদিক বা মানে স্পোর্টসের সাথে যারা জড়িত ওই ওই অনুযায়ী আমরা এখন তো আমরা র্যান্ডামভাবে আমাদের বিসিবির ফান্ড থেকে দিচ্ছি আমরা একটা আলাদা ফান্ড ক্রিয়েট করে ওই ট্রাস্ট ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে এই অনুদানগুলো দেব ধন্যবাদ এখন আপনারা মিটিংয়ের আলোচ্য বিষয়গুলো কিংবা যেগুলো বললেন সেগুলো বিষয়ে আপনাদের

তখন কিন্তু মাননীয় বোর্ড পরিচালক তিনি গভর্নিং কাউন্সিলের সেক্রেটারি মানে সদস্য যিনি কিন্তু দেশের বাইরে ছিলেন এক লম্বা সময় প্রায় পাঁচ ছয় দিন এই ডিসপিউটেড ইস্যুগুলো তখন আসছে তারপর পরে আপনারা কি ডিসিপ্লিনারি অ্যাকশন নিলেন এ দুটো বসে কাহিনী প্রথমটার কথা আমি আগেই বলেছি যে তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে এবং এই কমিটি পরিবর্তন এবং পরিবর্ধন দুটার মধ্যেই হবে এবং তার একটা টার্মস অফ রেফারেন্স থাকবে কিভাবে তারা এই কনস্টিটিউশনের যে পরিবর্তনগুলো আনা প্রয়োজন কিভাবে করবেন স্টেকহোল্ডারদেরকে ইনভলভ করে সেভাবেই একটা টিওআর দেওয়া হবে তারপরে কার্যক্রম হবে পরের প্রশ্নের উনি আসলে অ্যাকচুয়ালি উনি না ওটা ওটা ফাইন কোনটার কথা বলছো ওই যে বিভিন্ন হ্যাঁ গভর্নর গভর্নর উনি থাকলে ভালো হতো কিন্তু উনি যেহেতু উনি যেটা আমরা বুঝেছি যে অ্যাকচুয়ালি উনি মনে করেছিলেন যে এটা ইম্পর্টেন্ট ওনার এখানকার প্রেজেন্স হ্যাঁ তো উনি অ্যাকচুয়ালি আচ্ছা আমি কোনো ব্যক্তি বিশেষ কিছু উত্তর দিতে চাচ্ছি না তবে বিপিএল নিয়ে একদম গমে আলাপ আলোচনা হয়েছে এবং সকল বিপিএল গভর্নিং কাউন্সিল এবং ম্যানেজমেন্ট কমিটির দায়িত্ব সম্পর্ক বেশ পূর্ণাঙ্গ আলাপ আলোচনা হয়েছে অনেক আলোচনা আমাদের অন্তরে হয়ে থাকে যেগুলো আমরা পাবলিক করতে পারি না সেভাবে আমার কাছে মনে আছে যে এই আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা যারা এই বিপিএল গভর্নিং কাউন্সিল এবং ম্যানেজমেন্ট কাউন্সিলে রয়েছেন আরও গতিশীল হবেন কার্যক্রম নিয়ে একটা আলোচনা ছিল সমালোচনা ছিল বাইরে বের হয়েছে আপনি কি একটু সুনির্দিষ্ট ভাবে বলবেন যে কেন এই কমিটিটাকে আপনারা স্থগিত করলেন বোর্ড মিটিং এ আপনারা কি আলোচনার প্রেক্ষিতে সিদ্ধান্তটা নিলেন এক নম্বর দুই নম্বর হচ্ছে যে ওনারা যে একটা প্রস্তাবিত সংশোধনী করেছেন বলে আমরা শুনেছি সেটা স্ট্যাটাসটা কি আপনি যেটা বলেছেন স্থগিত ওনাদের কার্যক্রম পরবর্তী আচ্ছা প্রথমত একটা কথা বলি যে ওনারা কোনো পরিবর্তন বোর্ড প্রেসিডেন্টের কাছে বা বোর্ডের কারো কাছে জমা দেননি এবং এটা এটাও কনফার্ম করেছেন যে ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের কাছেও কোনো কিছু জমা দেওয়া হয়নি এবং এটাও আলাপ এসেছে যে যে পরিবর্তনটি বাইরে অনেকে বলেছেন তার অনেক কিছুই সঠিক না তো বিসিবি মনে করেছে বোর্ড অফ ডাইরেক্টার্সরা মনে করেছে যে প্রক্রিয়াটা আরেকটু একটু স্বচ্ছ হওয়া দরকার কারণ কনস্টিটিউশন এমন একটা জিনিস যেখানে কোনো গোপনীয়তা নেই কারণ এটা পাবলিক একটা ইনফরমেশান এবং এটা পাবলিকলিই থাকবে এবং সেজন্যই আমরা প্রথমত মনে করেছি যে এটাকে তাদের কার্যক্রম স্থগিত করা দরকার কারণ এখানে যেই আলাপ আলোচনাগুলো আসছে সেগুলো থামানো দরকার এবং একইভাবে এই কমিটি পরিবর্ধন পরিবর্তন পরিবর্তন এবং পরিবর্তন এই দুটোরই প্রয়োজন রয়েছে কারণ স্টেক হোল্ডাররা ইনভলভ থাকা প্রয়োজন সেটাও বোর্ড মনে করেছে সেই পরিপ্রেক্ষিতেই এই সিদ্ধান্তগুলো এসছে এবং এই এই সিদ্ধান্তগুলো পরিবর্তন পরিবর্তন করার আগে যেটা আমরা বললাম যে টিও বা স্কোপ অফ ওয়ার্ক এগুলা থাকতে হয় সো এখানে সেই জিনিসগুলো আগে আমরা তৈরি করব এবং সেটা বোর্ডে অ্যাপ্রুভ করব তারপরে কমিটির পরিবর্তন পরিবর্তন হবে তারপরে কাজ শুরু হবে

পরিপ্রেক্ষিতে আমাদের যে পত্র দেওয়া দরকার সেই পত্রগুলো দেওয়া হয়েছে কন্ট্রাকচুয়াল অব্লিগেশনগুলো তারা যেন মিট করে সেটার জন্য যে যেভাবে এটাকে হ্যান্ডেল করা দরকার আমরা সেই সব সব কার্যক্রমগুলাই করছি এবং আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সেই কার্যক্রমগুলো চলমান থাকবে

প্রথমত হচ্ছে যে আপনার প্রথম প্রশ্নটা ছিল যে সরকারি আপনারা জানেন যে ইতিমধ্যে একটা পত্র হয়তো এসেছে যেটা আপনাদের কাছে সার্কুলেট হয়েছে আর সেটা আমাদের হস্তগত হয়েছে সেগুলো আমরা লিগাল অ্যাডভাইজারের কাছে পাঠিয়েছি ফর আ ক্লিয়ার অপিনিয়ন কারণ সেখানে কিন্তু কতগুলো জাজমেন্টের কথা রয়েছে আপনি যেগুলোর থেকে বলছেন এবং ওই জাজমেন্টের যেটা হাইকোর্টের জাজমেন্ট তো অমান্য করার অধিকার কারোই নেই সুতরাং আমাদেরও সেটা নেই এবং আমরাও সেটা করব না সেটা হচ্ছে প্রথমত এবং প্রথমেই বলেছি পরিবর্তন এবং পরিবর্তন হবে সুতরাং সেই পরিবর্তন পরিবর্তন নিয়মতান্ত্রিকভাবে হবে এখানে সকল স্টেক থাকবে সিঙ্গেল বলবো না আমি সকল স্টেক হোল্ডার কারণ আপনি জানেন বাংলাদেশ ক্রিকেটের স্টেক কিন্তু খালি ঢাকার ক্লাব না ঢাকার ক্লাবের বাইরের জেলা বিভাগ এবং অন্যান্য সংস্থান রয়েছে এবং সকল সবার থেকে যেন সেই স্টেক হোল্ডাররা ইনক্লুডেড হয় সেই জন্যই পরিবর্তন পরিবর্তনের কথা বলা হয়েছে আপনি জানেন যে আমাদের সিসিডিএম চেয়ারম্যান রয়েছে এটা ওনার দায়িত্বের একটিয়ারে পরে উনি ক্লাবগুলোর সাথে কথা বলবেন অন দ্য বেসিস অফ বিসিবি

এখন পর্যন্ত রেডিসন ব্লু একটু আগে আমার যে আপনারটা রয়েছে আড়াই লাখ টাকা বাকি রয়েছে এবং মালিকের ভাগ্নে সেখানটায় রয়েছেন এই দলটাকে ফ্র্যাঞ্চাইজি করার ক্ষেত্রে আপনাদের কি রোল ছিল আপনি তো গভর্নিং কাউন্সিল কাউন্সিলের মেম্বার আপনি কি জানতেন এই ব্যাপারে যে এরকম একটা ফ্র্যাঞ্চাইজিকে এখানটায় আনা হচ্ছে এবং তাদের ইয়ারলি ট্রানজেকশন সম্পর্কে আপনি জানতেন কি না এত বড় একটা আসলে জায়গা দেয় ভেরি ক্লিয়ারলি বলি আমরা আমাদের মতবাদটা বোর্ডে দিয়েছি এবং ক্লিয়ার মতবাদ দিয়েছি যাদেরকে এই প্রক্রিয়াটা বেশ আগেই শুরু হয়েছিল এবং পরবর্তীতে যেভাবে ডিসিশনগুলো হয়েছে সর্বক প্রক্রিয়া ছিলাম না স্বাভাবিকভাবে ছিলাম না এবং এটা যে আমাদের ভাবমূর্তিকে ভালো করেনি এটা আমরা সকলেই উপলব্ধি করি কিন্তু আমাদের যেই প্রক্রিয়ায় বোর্ড মনে করেছে এখন যে আমরা নিজেদেরকে স্বচ্ছ রাখা দরকার যেটা আমি একটু আগেও বললাম এবং এটা ক্লিয়ারলি বলা উচিত এবং করা উচিত যে কিভাবে যেই ভুলগুলো অতীত হয়েছে সেই ভুলগুলো যেন আর ভবিষ্যতে না হয় যেই কারণে মহিলা বিপিএল যেটা এর আগে আলাপ করা হয়েছিল যে এই বিপিএলের পরপরই শুরু করা হবে আজকের ভোটের সিদ্ধান্ত অনুযায়ী এটা আমরা করবো কিন্তু এই তাড়াহুড়া করে কোনো একটা ইভেন্ট করার আনন্দ থেকে

এটা কিন্তু আমরা মানে রিয়ালি ডিসকাসড হয়েছি উই ক্লিয়ারলি ডিসকাস করেছে দ্য কোয়েশ্চেন আপনারও ছিল আমাদের উই আমাদেরও কোশ্চেন এটা ছিল সো উই হ্যাভ অ্যাড্রেসড হ্যাঁ কারেন্টলি আমাদের যেটা আমরা ডিসিশন করি সবাই মিলে টিমওয়ার্ক হিসাবে বিপিএলটা আগিয়ে নিব এবং যাদের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যাদের আছে তারা কমিটিতে থাকবে থাক থাক থাকবে কারেক্ট এটা আমরা ডিসএগ্রি করবো না হ্যাঁ

প্রতিটা জিনিস লিগালি যেভাবে দেখা দরকার সেভাবে দেখছে আমরা যখন জানতে পারবো তখন আপনাদের কাছে আমরা তুলে

আপনি যেটা বলেছেন সঠিক আনফর্চুনেটলি দুটোটা ইনকোয়ারিং কমিটির মধ্যে আমাকে থাকতে হয়েছে এবং এটা বলাও আমার জন্য খুব একটা সুখকর নয় কারণ বাংলাদেশ আমি এখনও মনে করি বিপিএল বাংলাদেশের একটা ভালো প্রপার্টি ক্রিকেটের জন্য এটা কিছু হলেও আমাদের অনেক অনেক কিছু দেয় বিপিএলটা সম্পন্ন করাটা প্রয়োজন টুর্নামেন্টটা শেষ পর্যায়ে সেটাও ট্রু এটার অবস্থানটা প্রায় ফিফটি পারসেন্ট গেম চলে যাওয়ার পরে সারফেসড হয় সো টুর্নামেন্ট টু গো অন যে অ্যাকশানগুলো নেওয়ার দরকার মোস্ট অফ দ্য অ্যাকশানস আর লিগাল এবং সেই অ্যাকশানগুলো আমরা নিচ্ছি যদি না নিয়ে থাকে আজকে যারা এই কাজগুলো করেন তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে কি কি করতে হবে বিসিবির তরফ থেকে কিছু কিছু জায়গায় আমি বলবো শর্টফল আছে হয়তো একটু সচেতন হলে এগুলো হতো না আমার মনে হয় আমাদের হাত তুলে বলতে হবে যে কোথায় আমাদের ভুল আছে এবং যেন এটা না করি এবং এটা করার জন্য আমাদের আরো বলিষ্ঠ হতে হবে

যে আমাদের এখানে আমরা যারা বোর্ড বোর্ড বোর্ডদারেক্টার আসি ধরে না হয় যে আমরা কাজগুলো করব আমাদের কিন্তু এটা বোর্ড কিন্তু একটা কর্পোরেট স্ট্রাকচার এবং এটা কিন্তু চলমান নির্বাচনের প্রক্রিয়ায় যে যে জিনিসগুলো দরকার সেটা আজকে আলাপ হয়েছে এবং এ ব্যাপারে কিছু নির্দেশনা চাওয়া হয়েছে আমাদের লিগাল অ্যাডভাইজারের কাছ থেকে সেই নির্দেশনাগুলো যদি আসে তারপরে বোর্ড সিদ্ধান্ত নেবে